নমস্কার চলে এলাম কবিতা কবিতাবৃত্তিতে আমার আজকের কবিতা তবু মনে রেখো কলমে মিনাক্ষী দাস জানি একদিন চলে যেতে হবে তবু রেখে যাব হাসি গান রেখে যাব যত তোমার আমার আজন্ম পিছোটান হয়তো কখনো ফিরবো না আর তবু ধানের শেষে দেখবে আমার হাসির শব্দ নীরবে রয়েছে মিশে কিছু কথা বলা বাকি থেকে যাবে শুকাবে খের জল তবু কিছু কথা নদী হয়ে দেখো বয়ে যাবে কলকল কখনো ভেবো না আমি নেই আমি থাকবো কাছে বা দূরে থাকবো তোমার ক্লান্তবাসীর বিষণ্ন সুরে সুরে রাতের আকাশে ভোরের বাতাসে মেঘেদের কাছাকাছি সাবধানে শুধু লিখে রেখে যাব আমি আছি আমি আছি জানি একদিন মুছে যাবে স্মৃতি উড়ে যাবে ছাই তবু আমায় মনে রেখো প্রিয় যদি আমি চলে যাই